নমস্কার দর্শক বন্ধু, আপনারা জানেন যে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার তারিখ পিছিয়ে দেওয়া হয়েছে এবং এই এনুমারেশন ফর্মের যে আপলোড এবং ডিজিটাইজেশন হচ্ছিল, স্বাভাবিকভাবেই তার আপলোড এবং ডিজিটাইজেশনের সময়সীমা কিন্তু সাত দিন পিছিয়ে গেল। এখন প্রশ্ন হলো, সুবিধা হলো কার, অসুবিধায় পড়ল কে? আরে আপনি একাই খেলবেন পিসিমণি, আপনি একাই খেলবেন, মাঠে একাই গোল দেবেন? আরে অপোনেন্ট টিমটাও তো খেলতে নেমেছে, তারাও তো গোল সেভ করবে এবং গোল দেওয়ার চেষ্টা করবে। আপনি একেবারে ননস্টপ গোল দিয়ে যাবেন, গোল দিয়ে যাবেন। এটা দু হাজার একুশ নয় পিসিমণি, এটা হচ্ছে দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশে আপনাকে লড়তে হচ্ছে শুভেন্দু অধিকারীর মতো নেতার সঙ্গে, যিনি বিচক্ষণ, বুদ্ধিমান, শাসকের চোখে চোখ রেখে কথা বলা একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং দীর্ঘদিনের রাজনীতিবিদ। তাছাড়াও আপনাকে লড়তে হচ্ছে, আপনাকে লড়তে হচ্ছে কারণ এই দু হাজার দুইয়ের পর থেকে আজ অব্দি কোনোদিন এসআইআর হয়নি।
ফলে এই এসআইআর বিরুদ্ধেও লড়তে হচ্ছে আপনাকে অঘোষিতভাবে। কারণ যত ভুয়ো ভুয়ো ভুতুরে, যত ভুয়ো ভোট, ভুতুরে ভোট এবং যত অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের ভোট, এগুলো তো আপনার বাদ যাবে। এবং যারা শিফটিং করেছে, শিফটেড হয়েছে, এক জায়গা থেকে অন্যত্র চলে গেছে, অথবা যারা অথবা যারা ডাবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি, মানে তিন চারটে জায়গায় ভোটার কার্ড, এমনকি যত জায়গায় পেরেছেন ভোটার কার্ড করে রেখেছেন, তাদের নামটা কাটবে এসআইআর। তাই এসআইআর এর বিরুদ্ধে আপনাকে লড়তে হচ্ছে। আর আপনি সেই লড়াইতে আপনি বলেছিলেন আমিও খেলতে জানি এবং আপনাদের থেকে ভালোই খেলতে জানি। খেলাটা তো আপনি শুরু করেছেন পিসিমণি, কিন্তু খেলাটায় পুরোপুরি কি জিততে পারবেন আপনি? এই ম্যাচ কি ড্র হবে, নাকি এই ম্যাচ ট্রাই বেকারে যাবে, নাকি আবার গোল্ডেন টাইম খেলা হবে, দেখা যাবে। খেলা কিন্তু শুরু হয়ে গেছে দর্শক বন্ধু। খেলছে ইলেকশন কমিশন, খেলছে বিজেপি নেতৃত্ব, শুধু রাজ্য নেতৃত্ব বলবো না, কেন্দ্রীয় নেতৃত্ব, এবং তার সাথে বেশ দুর্দান্ত হচ্ছে। এখন কথা হচ্ছে এটা তো হয় না, না আমি একাই খেলবো, একাই গোল দেবো, আর অপোনেন্ট টিম, বিরোধী দল বা বিরোধী যে পক্ষ, সে খেলার মাঠেই হোক আর রাজনীতির মাঠেই হোক, তারা খালি বসে বসে গোল খাবে, এটা তো হয় না পিসিমণি। গোল তো তারা সেভ করবে এবং গোলও তারা দেবে। তাই সুবিধা অসুবিধার বিষয়টা তো অবশ্যই আসছে। আগে আপনাদেরকে বলে নিই যে আগে আপনাদের একটা আপডেট দিই। কি আপডেট না, ইলেকশন কমিশন ইতিমধ্যে যেটা ছেড়েছে এখন এই এই এক ঘন্টা আগে ইলেকশন কমিশন যেটা ছেড়েছে সেটার কোনো মানে লেটেস্ট আপডেট এক ঘন্টা আগে ছেড়েছে, কিন্তু আমার মনে হয় যে সেটা থেকে বেশি অনেক এগিয়ে গেছে। তবু আপনাদের বলি যে ইলেকশন কমিশন এই মুহূর্তে যে আপডেট ছেড়েছে এক ঘন্টা আগে, তাতে তারা জানিয়েছে এটা আঠাশ তারিখ বলে লেখা আছে, কিন্তু আজকে দেখছি এক ঘন্টা আগে সিও ওয়েস্ট বেঙ্গল পাবলিশ করেছে। তাতে লেখা আছে যে পশ্চিমবঙ্গের ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে, ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে, এগুলো তো আপনারা জানেন। এবং ডিজিটাইজেশান যেটা বলছে ছ কোটি ছ কোটি তিয়াত্তর লক্ষ আটষট্টি লাখ চারশো চুয়াল্লিশ, অর্থাৎ eighty seven point nine one যেটা বলছে সিও ওয়েস্ট বেঙ্গলের যে রাজ্য নির্বাচন কমিশন দপ্তর, এটা ছেড়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার থেকে নিয়ে। তাতে তারা বলছে যে অষ্টআশি পার্সেন্টের মতো, অর্থাৎ ওই নব্বই শতাংশের মতো। কিন্তু আমার কাছে লেটেস্ট নিউজ আছে, লেটেস্ট নিউজ যেটুকু জানা যাচ্ছে তাতে পঁচানব্বই শতাংশ, নাইনটি ফাইভ পার্সেন্ট ডিজিটাইজড হয়ে গেছে, অর্থাৎ আপলোডেড হয়ে গেছে। পশ্চিমবঙ্গে পঁচানব্বই শতাংশের মতো আপলোডেড এবং ডিজিটাইজড হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, এই আপলোডেড এবং ডিজিটাইজড হওয়া এই তথ্যের মধ্যে বহু তথ্য নেই, অনেক মৃত ভোটারের তথ্য নেই, অনেক শিফটিং ভোটারের তথ্য নেই, চূড়ান্ত জালিয়াতি। তবে হ্যাঁ, চিন্তার কারণ নেই, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা। তাই বলবো যে হ্যাঁ, সে বিদ্যা ভালোই, কিন্তু ধরা না পড়লে। কিন্তু এখানে এটা সম্ভব বোধহয় আর হবে না, হইয়াও হইল না শেষ। কারণ আজকে লাস্ট আমি যেটুকু জানতে পেরেছি সূত্র মারফত, যে ঘন্টা দুয়েক আগে অবধি জেনেছি পঁচানব্বই শতাংশ, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ডিজিটাইজড হয়ে গেছে বা আপলোডেড হয়ে গেছে পশ্চিমবঙ্গের এসআইআর এর ফর্ম। ফাইভ পার্সেন্ট বাকি আছে, কয়েক লাখ বাকি আছে এখনো। আচ্ছা, যদি তাও হয়, আমি আপনাদের বলি দর্শক বন্ধু, তাতে আজকে রাজ্যের বিরোধী দলের নেতা মাননীয় শুভেন্দু অধিকারী তিনি যেটা বলেছেন, তিনি তার বক্তব্য যখন রাখছিলেন প্রেসের সামনে, তিনি বলেছেন ইতিমধ্যেই একচল্লিশ লক্ষ নাম বাদ গেছে। তিনি এটা সকালে বলেছেন, হয়তো আরও বেড়েছে। তো আমি তর্কের খাতিরে ধরে নিই, এটা তো বাড়বে অনেক নিঃসন্দেহে। একচল্লিশ লক্ষ নাম বাদ গেছে, মৃত ভোটার আছে, যাদের অস্তিত্বহীন ভোটার আছে ইত্যাদি, এসব নিয়ে একচল্লিশ লক্ষ ভোটারের নাম আছে। তো এখন এই সংখ্যাটা শেষ পর্যন্ত কোথায় দাঁড়ায় সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। কিন্তু পঁচানব্বই শতাংশ আজকে পর্যন্ত এখন যেটা দেখলাম যে এক ঘন্টা আগে পাবলিশ করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এবং সেটা সিও ওয়েস্ট বেঙ্গল, রাজ্য নির্বাচন কমিশন দপ্তর, তারা এটাকে তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করেছে যে পশ্চিমবঙ্গের সাতাশি দশমিক নয় এক শতাংশ, অর্থাৎ ছ কোটি তিয়াত্তর লক্ষ পঁয়ষট্টি হাজার চারশো চুয়াল্লিশটি ফর্ম আপলোডেড হয়েছে। কিন্তু আমার কাছে যে লেটেস্ট আপডেট আছে তাতে এর থেকে বেশি আপলোডেড হয়ে গেছে এবং এর থেকে বেশি ডিজিটাইজড হয়ে গেছে। এই মুহূর্তে একেবারে লেটেস্ট ইনফরমেশন বা আপডেট আছে আমার কাছে, তাতে নাইনটি ফাইভ পার্সেন্টের মতো ফর্ম, এসআইআর ফর্ম বা এনুমারেশন ফর্ম আপলোডেড হয়ে গেছে। কিন্তু এন্টায়ার দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, উত্তর চব্বিশ পরগনা, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ সহ বা দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী, গোসাবা, ফলতা, মগরাহাট, ডায়মন্ড হারবার, কুলটি, জয়নগর, মুর্শিদাবাদ, মালদা জেলার বিভিন্ন অঞ্চল সহ এমন অনেক জায়গা আছে যে যেখানে কিন্তু এখনো পর্যন্ত অনেক গাফিলতি তথ্যে রয়েছে, কারচুপি জালিয়াতি রয়েছে, সঠিকভাবে যেগুলো পাওয়া যায়নি, আপলোড হয়নি। এবং রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী যে অভিযোগ করছেন তা কিন্তু আরও ভয়ঙ্কর, আরও মারাত্মক। এবং তিনি পরিষ্কার যে কথা বলেছেন, তিনি বলেছেন এখন পর্যন্ত একচল্লিশ লক্ষ নাম বাদ গেছে। ভালো কথা। এবং সূত্র মারফত যেটা এই মুহূর্তের খবর যে পঁচানব্বই শতাংশ ডিজিটাইজড, তার মানে ফাইভ পার্সেন্ট বাকি আছে। আর ফাইভ পার্সেন্ট বাকি থাকলেও প্রায় তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখের মতো এখনও বাকি আছে ডিজিটাইজড হওয়া। তো সেটা তো হয়েই যাবে, আজকের রাতের মধ্যেও কমপ্লিট হয়ে যেতে পারে সেটা, আগামীকাল পুরো ছবিটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, আজকে যে সিদ্ধান্তগুলো ইলেকশন কমিশন নিয়েছে সেগুলোকে যুগান্তকারী সিদ্ধান্ত বলা যেতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বারবার রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী তিনি বলেছিলেন যে সারা দেশটাকে মাননীয় জ্ঞানেশ কুমারজি আপনি যেভাবে দেখছেন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন যেভাবে দেখেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি একই নিয়মে দেখেন একেবারেই চলবে না। সারা দেশের ক্ষেত্রে যা হয়েছে পশ্চিমবঙ্গে তার উল্টো। সারা দেশে যেখানে ওই ফর্ম আপলোডেড বা ডিজিটাইজেশনের পর যে সংখ্যায় দেখা গেছে যে সংখ্যা কমেছে হয়তো, যা বাতিল বাতিল হয়েছে তার থেকে, পশ্চিমবঙ্গে উল্টোটা হবে, মিলিয়ে নেবেন। পশ্চিমবঙ্গে ঠিক তার উল্টোটা হবে, মিলিয়ে নেবেন। কেন সাত দিন সময়সীমা বাড়ালো? ইলেকশন কমিশনের এটা যুগান্তকারী সিদ্ধান্ত এবং ইলেকশন কমিশনের এটা কিন্তু একটা মাস্টার স্ট্রোক। ইলেকশন কমিশনের এই মাস্টার স্ট্রোকে দিদিমণি কুপোকাত। তার কারণ তিনি ভেবেছিলেন আমরাই খেলবো, আমরাই গোল দেবো, সবই তো সেটাই করেননি। আমাদের মাঠ, রেফারি আমাদের, মাঠ আমাদের, বল আমাদের, দুটো গোলপোস্ট আমাদের, মানে বিরোধী দলের গোলপোস্ট আমার, তাই যত খুশি গোলও দিয়ে যাব আমি, জিতবও আমি, ট্রফি নেব আমি, এবং বাড়ি নিয়ে গিয়ে সেই ট্রফি বক্স বাজিয়ে আমরা সেলিব্রেশনও করবো আমি বা আমরা। সুতরাং অন্যরা জিরো, অন্যরা থাকবে না কোনো দৃশ্যে। কিন্তু এটা হতে পারে না। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, হয় না, হয় না, হয় না, এটা পরিণত হয়েছে। তাই এটা বললে হবে না। আজকে যে দুটো তিনটে যে সিদ্ধান্ত, যুগান্তকারী সিদ্ধান্ত, বা একেবারে মাস্টার স্ট্রোক দিয়েছে, ছক্কা মেরেছে তুলে একেবারে বাউন্ডারির বাইরে। তৃণমূল ভেবেছিল এসআইআরটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যাক ভালো বাবা, এইভাবে অনেক ভাবতে পারবেন না। দক্ষিণ এন্টার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা একটা বিরাট অংশ, মুর্শিদাবাদ, মালদা, হাওড়ার একটা অংশ, এসব বহু জায়গাতে সঠিকভাবে তথ্যই আপলোড করা হয়নি, সঠিক তথ্যের আপলোড ঠিক মতো করতে দেওয়া হয়নি বিএলওদের, এবং অনেক মৃত ভোটারদের তথ্য দেওয়া হয়নি, মৃত ভোটারদের তথ্য আপলোড হয়নি, শিফটেড ভোটারদের তথ্য আপলোড। এই নিয়ে সুজন চক্রবর্তীও বলেছেন, সিপিএম নেতা সুজন চক্রবর্তী তিনিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, বলেছি। বিরোধী দলনেতা বিজেপির মাননীয় শুভেন্দু অধিকারী তিনিও বলেছেন, সেটাও বলেছি। দর্শক বন্ধু, যেটা বলবো যে আজকে আজকে আপনারা দেখুন, শুক্লা দত্ত বলে একজন তৃণমূলের পঞ্চায়েত সদস্য, আমি সংক্ষেপে বলে যাচ্ছি কারণ যে ইলেকশন কমিশন যে স্টেপগুলো নিয়েছে সেগুলো আমি বলবো, যে ছক্কাটা কোথায় মারলো, যুগান্তকারী সিদ্ধান্তটা কি, সেটাই আমি আসবো, এটা নিয়ে আজকের প্রতিবেদন। কিন্তু এগুলো না বললে নয়। একবার খুব সংক্ষেপে, শুক্লা দত্ত এই ইনি হচ্ছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য, যার দু জায়গাতেই নাম আছে, দু জায়গায় ভোটার কার্ড, দুটো ভোটার কার্ড, একটা আসানসোলের বারাবানিতে, আবার পূর্ব বর্ধমানে, দু জায়গায় ভোটার কার্ড। বিয়ের আগে একটা ভোটার কার্ড ছিল, বিয়ের পরেও একটা ভোটার কার্ড। এবং শুক্লা দত্তের বাবা মাননীয় শুক্লা দত্ত পঞ্চায়েত সদস্য তৃণমূল, তৃণমূলের পঞ্চায়েত সদস্য, তার বাবা হচ্ছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য, এই শুক্লা দত্তের বাবা। তাই তিনি দু দুটো ভোটার কার্ড, তিনি বলছেন যে আমার কোনো দোষ না, এটা বিএলওর দোষ, বিএলও কেন কাটেনি, তার বক্তব্য, তার প্রতিক্রিয়ায় তিনি সাংবাদিকদের এটা জানিয়েছেন। কিন্তু ঘটনা তো সত্য, সে যে বিএলওর দোষ হোক, ইলেকশন কমিশনের দোষ হোক, বা শুক্লা দত্ত তৃণমূলের পঞ্চায়েত সদস্য, কার দোষ আমি জানি না, কিন্তু ঘটনা এই তৃণমূলের পঞ্চায়েত সদস্য আসানসোলে এবং বর্ধমান পূর্বে দুই জায়গায় ভোট দিচ্ছেন, দুটো ভোটার কার্ড তার। আবার প্রশ্ন ওঠে তখন যখন দেখা যায় যে লাভলি খাতুন যিনি বাংলাদেশ থেকে এসেছে, সেই লাভলি খাতুন এখনো পর্যন্ত তো বাংলাদেশের থেকে আসা লাভলি খাতুন তিনি মালদাহ জেলার মালদা জেলার পঞ্চায়েত প্রধান হয়ে গেলেন, একটি অঞ্চলে পঞ্চায়েত প্রধান হয়ে গেলেন। আমরা সেটাও জেনেছি, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, তার বিরুদ্ধে খবর করার পর তৃণমূল তাকে সরিয়ে দিল। কিন্তু লাভলি খাতুন কি এখনো ভারতের ভোটার আছেন, পশ্চিমবঙ্গ ভোটার আছেন, নাকি তিনি পশ্চিমবঙ্গের ভোটার নেই, এটা জানতে চায় বাংলার মানুষ। দ্বিতীয়ত, এবং আরও যে প্রশ্নগুলো সামনে আসছে, বারবার দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে বারবার সমস্ত মিডিয়া চ্যানেল দেখাচ্ছে শ্বশুরের নাম ভাঙিয়ে ভোটার কার্ডে নাম তুলেছে। যত বাংলাদেশি, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানরা, বাংলাদেশি মুসলমানরা, রোহিঙ্গা মুসলমানরা সব পশ্চিমবঙ্গে তাদের সাথে ওই ওখান থেকে পশ্চিমবঙ্গে চলে এসছে। পশ্চিমবঙ্গে এসে পশ্চিমবঙ্গের মেয়েদের সাথে, বাংলার মেয়েদের সাথে তারা বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছে। শ্বশুরকে বাবা বানিয়ে শ্বশুরকে বাবা বানিয়ে এরম যে কত হাজারো হাজারো ভোটার কার্ড বানিয়েছে বা লাখো ভোটার কার্ড হয়েছে তা ঠিক নেই, ইয়ত্তা নেই। যেমন নন্দীগ্রামের জুলফিকার, নন্দীগ্রামের জুলফিকার, সেখানে দেখা যাচ্ছে তার ভোটার কার্ডের নামের জায়গায়, পিতার নামের জায়গায় মানে দুটো নাম। হ্যাঁ, কি অদ্ভুত কাণ্ড। আর আপনারা দেখবেন রোজ প্রত্যেকটা বড় বড় বাংলার বড় বড় মিডিয়া দেখাচ্ছে, ইউটিউব চ্যানেল বলুন, ডিজিটাল মিডিয়া বলুন, সমস্ত, এমনকি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ দেখাচ্ছে যে বাংলায় এই এসআইআর এর পর আমরা জানতে পারলাম যে বাংলা সিনেমায় আগে যেটা যাত্রা হতো, যেটা আমরা দেখেছি, দেখতাম না যাত্রা, যে বা বউ বউ এমএলএ আর স্বামী জেলে, স্বামী এমএলএ বউ জেলে, ভাইয়ের রক্তে ভাইয়ের স্নান, যাত্রাপালা। এখন নতুন যাত্রাপালা, কি নাম সে যাত্রাপালার? শ্বশুরকে বাবা বানিয়ে জামাইয়ের ভোটার কার্ড, শ্বশুরকে জামাই, শ্বশুরকে বাবা বানিয়ে, শ্বশুরকে বাবা বানিয়ে জামাই বানালো ভোটার কার্ড। কোথা থেকে? বাংলাদেশ থেকে এসে, বাংলাদেশের অবৈধ, বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী, বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা মুসলমানরা এসে পশ্চিমবঙ্গে মেয়ে, বাঙালি মেয়েদের বিয়ে করে তারা শ্বশুরকে বাবা বানিয়ে, এরকম যে কত হাজারো হাজারো আছে তার ঠিক নেই, অনেক ধরা পড়ছে। এবং দেখা যাচ্ছে শ্বশুরকে বাবা বানিয়ে তারা ভোটার কার্ডে নাম তুলেছে। তাই শ্বশুর যখন হয় বাবা, শ্বশুর যখন হয় বাবা, তখনই ভোটার কার্ড পাওয়া, এরকম ব্যাপার হয়ে গেছে। তাই শ্বশুর শ্বশুর হয় কখন বাবা? যখন পশ্চিমবঙ্গে আবা, মানে পশ্চিম, আমি মিলিয়ে বললাম একটু ছন্দ মিলিয়ে, মানে পশ্চিমবঙ্গে এগুলো পাবেন। শ্বশুর বাবা হয়ে হয়ে, শ্বশুর বাবা হয়ে হয়ে সব ভোটার কার্ডের ভোটার কার্ড করে ফেলেছে। এ দৃশ্য অন্য কোথাও দেখতে পাবেন না। তাই শ্বশুর যখন বাবা অথবা শ্বশুর কেন বাবা, যাই বলবেন না কেন, আপনারা দেখেছেন বড় বড় রিপাবলিক টানা কভারেজ করেছে, একেবারে নিউ টাউনের মা কি বলে মাসুদ বস্তি, এই বস্তি সেই বস্তি টানা কভারেজ করেছে। দেখেছেন কিভাবে রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান বস্তিগুলো উঠেছে, সব পালিয়েছে তালা লাগিয়ে, সব পালিয়েছে তালা লাগিয়ে। আর কত যে মাঠপাড়া আছে উত্তর চব্বিশ পরগনা জেলার, উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যম গ্রামের তিন নম্বর ওয়ার্ডের তিন নম্বর ওয়ার্ডের যে বস্তি, সেই বস্তি এই মুহূর্তে ফাঁকা। সমস্ত চ্যানেল দেখাচ্ছে, বড় বড় মিডিয়াগুলোও দেখাচ্ছে এবং সমস্ত সোশ্যাল মিডিয়াও দেখতে পাবেন যে সেই মধ্যম গ্রামের স্বনামধন্য মাঠপাড়া, নাম করা সেই মাঠপাড়া, কিন্তু সেই মাঠে আর রোহিঙ্গাদের পাড়া পড়ছে না, সেই মাঠে আর বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পাড়া পড়ছে না, বাংলাদেশি বা রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা আর নেই সেই মাঠে। মধ্যমগ্রাম একেবারে বলতে গেলে মানে গ্রেটার গ্রেটার কলকাতার মধ্যে পড়ে, গ্রেটার কলকাতা অর্থাৎ মেগা সিটির মধ্যে পড়ে সেই মধ্যমগ্রাম, একেবারে কলকাতার উপকণ্ঠ। সেখানে মাঠপাড়ায় অর্থাৎ মধ্যমগ্রামের তিন নম্বর ওয়ার্ডে বস্তি তৈরি করে ফেলেছিল বাংলাদেশিরা। ফাঁকা, তালার পর তালা ঘরে, ঘরের দরজায় ঝুলছে। এরা কারা, কবে এলো? এগুলোর দায়িত্ব শুধু রাজ্য পুলিশ বললে আমি মানব না, এই দায়িত্ব কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরকেও নিতে হবে। রাজ্য পুলিশ প্রশাসনকে শুধু দায়িত্ব তারা দেখবে, এটা কিন্তু কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক এবং কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রককেও দেখা উচিত। প্রয়োজনে তারা কি ব্যবস্থা নেবে, নতুন বিল আনবে কি কি ব্যবস্থা নেবে, তারা তো অনেক কিছু করেছে, আমাদের দেশের জন্য অনেক কিছু করেছে, যাতে হিন্দুদেরকে জোর করে বাংলাদেশ থেকে আসা বাঙালি হিন্দুদেরকে পশ্চিমবঙ্গ সরকার অনেক কি রেখেছে, দমদম সেন্ট্রাল জেল, কোথাও নদিয়ার বিভিন্ন জেলে, বিভিন্ন জেলে হিন্দু বাঙালিদের বাংলাদেশি বলে, তো তাদেরকে কিন্তু ছেড়ে দিতে হবে। কারণ ভারত সরকার এই আইন করেছে, তাদের ফরেনার্স অ্যাক্ট দু হাজার পঁচিশ যে আইন তাদের, সেখানে তারা বলে দিয়েছে যে কোনো ফৌজদারি মামলা বা তাদের আটকে রাখা যাবে না, তাদেরকে ছেড়ে দিতে হবে এবং তারা সিএতে আবেদন করতে পারবে। আবেদন অনেকে করেছে, কালকে সেটা বলেছি আপনাদের। কিন্তু এরকম মাঠপাড়া আরও আছে, শুধু যে মধ্যমগ্রামে আছে তাই না, এরকম মাঠপাড়া হয়তো মধ্যমগ্রাম থেকে শুরু করবেন আপনি বারাসাত, বা তারপরে হয়তো এগিয়ে গেলে বামনগাছি, দত্তপুকুর, তারপরে এগিয়ে গেলে আপনি হাবড়া, তারপরে এগিয়ে গেলে জানি না আরও কত জায়গায় এরকম মাঠপাড়া আছে, বনগাঁ, বনগাঁ মাঠপাড়া, সেখানেও যে কত এসে বসে আছে বনগাঁ মাঠপাড়া, তাও বলতে পারবেন। এরকম কত মাঠপাড়া হয়তো আছে, আর সেখানে হয়তো রোহিঙ্গার অবৈধ বাংলাদেশিদের হয়তো দেখবেন নতুন, আপনারা দেখেননি, এই মাঠ ফাঁকা ছিল, হঠাৎ করে আসলো এই দালালরা টাকা খেয়ে বসিয়ে দিল এদেরকে, নথি বানিয়ে দিয়েছে, বিভিন্ন ডকুমেন্ট বানিয়ে বসিয়ে দিয়েছে এবং তারা বসেও পড়েছে। অবাক হচ্ছেন স্থানীয় মানুষ। সেটা আজকে বারাসাত হোক, বনগাঁ হোক, মধ্যমগ্রাম হোক, খবর আসছে চারদিক থেকে, খবর আসছে। তো দর্শক বন্ধু, বিএলওদের জন্য এবার ভাতা বৃদ্ধি করলো ইলেকশন কমিশন। অর্থাৎ বিএলওরা দেখবেন যে রাজ্য নির্বাচন কমিশনের দপ্তর শিপিং কর্পোরেশনে, শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়াতে সরিয়ে নেওয়ার ইতিমধ্যে ডিসিশন হয়ে গেছে। রাজ্য সরকারের আন্ডারে আর থাকবে না নির্বাচন কমিশন, সরাসরি সেন্ট্রাল গভর্নমেন্টের যে আমি বলেছি এটা আপনারা জানেন, শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার যে অফিস সেখানে সরে যাচ্ছে এবং সেখানে হয়তো কেন্দ্রীয় বাহিনীর সুরক্ষায় চলে আসবে। তো আজকে বিএলওদের ভাড়া, এই সরি বিএলওদের যে ভাতা সেটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। বিএলওরা যে ভাতা পেতেন ছয় থেকে ছ হাজার টাকা, সেই ভাতা বৃদ্ধি করা হলো বারো হাজার টাকায়। অর্থাৎ ছ হাজার টাকা তারা যে ভাড়া এই ভাতা পেতেন, সেই ভাতা তাদের কাজের নিরিখে বাড়িয়ে বারো হাজার করা হলো। তবে এটা আমি বলতে পারবো না, সেটা নিশ্চয়ই প্রতিদিনের সম্ভব নয়। সেটা যে কদিন কাজ করবেন অ্যাভারেজ প্রতিদিনের হিসাবে নাকি সেটা মান্থলি, আমি এটা বলতে পারবো না, কারণ সে সম্বন্ধে নির্দিষ্ট কোনো সূচনা পাওয়া যায়নি। কিন্তু তাদের ছ হাজার টাকা যে দেওয়া হতো রিমুনারেশন, সেটাকে রিমুনারেশন বাড়িয়ে বিএলওদের ডবল করা হয়েছে, বারো হাজার টাকা করা হয়েছে তাদের রিমুনারেশন। এবং যারা সুপারভাইজ করছিলেন এই বিএলওদের সুপারভাইজিং করছিলেন, সেই সুপারভাইজারদের ভাতা বৃদ্ধি করা হয়েছে। সুপারভাইজারদের এতদিন ভাতা ছিল বারো হাজার টাকা, সেটাকে বাড়িয়ে করা হয়েছে আঠেরো হাজার টাকা। সুপারভাইজাররা, যেসব বিএলওদের যারা সুপারভাইজার আছে, যারা এতদিন বারো হাজার টাকা পেতেন, তারা পাবেন আঠেরো হাজার। আর যে বিএলওরা বারো হাজার ছ হাজার টাকা পেতেন, তাদের ডবল হয়ে গেছে, তারা পাবেন বারো হাজার টাকা। এটা কিন্তু একটা দুর্দান্ত উদ্যোগ এবং একটা একটা মানে অত্যন্ত মানে যুগোপযোগী সিদ্ধান্ত বলুন বা সময় উপযোগী সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। এবং আপনারা জানেন আজকে সারাদিন ধরে ভার্চুয়াল বৈঠক হয়েছে রাজ্যের নির্বাচন কমিশনের দপ্তরের সঙ্গে। এখন আপনারা জানেন যে অবজারভার আছেন রাজ্যের যিনি অবজারভার, প্রধান অবজারভার মাননীয় সুব্রত গুপ্ত, প্রাক্তন আইএস, তিনি রাজ্যের অবজারভার হিসেবে নিয়োগ হয়েছেন এবং আরও বারো জেলায় বারো জন অবজারভার আছেন। তো আজকে ভাই ভার্চুয়াল বৈঠক হয়েছে এবং প্রত্যেক ইআরও, এই ইআরওদের পরিষ্কার রাজ্য নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে নির্ভুল নির্ভুল এবং স্বচ্ছ তালিকা তৈরি করতে হবে। আসলে কি বিহারে যা যা দেখেছি আমরা, যে বিএলওরা যে ভুল করেছে, যা যা করেছে, ভুল করেছে, অন্যায় করেছে, ক্রাইম করেছে, তার জন্য তাদের সাসপেন্ড করা হয়েছে। তার জন্য তারা প্রমাণিত যখন হয়েছে তাদের যে তারা অপরাধ করেছে বিএলওরা, তার জন্য তাদের সাসপেন্ড হয়েছে, তাদের নামে এফআইআর হয়েছে এবং তারা জেলে জেলে যেতে হয়েছে। এখন অনেকে জেল খাটছেন। কিন্তু আমাদের রাজ্যে একদম প্রথম দিকে চার পাঁচজন ইআরও, এইআরও, ডাটা এন্ট্রি অপারেটর, এরকম চার পাঁচজনকে সাসপেন্ড করা হয়েছিল, তাদের নামে এফআইআর করতে বলেছিল জাতীয় নির্বাচন কমিশন। এফআইআরটাও হয়েছে কিনা আমাদের জানা নেই। তো কোনো ব্যবস্থা না নিলে যা হওয়ার তাই হবে। যদি কেউ অন্যায় করতে থাকে আর চোখ বুজে ইলেকশন কমিশন দেখতে থাকে, তাহলে এরকমই হবে, যেটা রাজ্য বিজেপির পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য দিল্লিতে গিয়েছিলেন এবং তিনি বলে এসেছেন জ্ঞানেশ কুমারজিকে, সর্বভারতীয় মুখ্য নির্বাচন কমিশনারকে, যে দিল্লি থেকে বসে অন্তত পশ্চিমবঙ্গের এসওপি ঠিক করা যাবে না, অন্তত পশ্চিমবঙ্গের এই এসআইআর সফল আপনি করতে পারবেন না। একবার এসে পশ্চিমবঙ্গকে দেখে যান এবং পশ্চিমবঙ্গের জন্য যেভাবে করা উচিত, সারা দেশে যেভাবে চলে পশ্চিমবঙ্গ সেভাবে চলে না। পশ্চিমবঙ্গ এসআইআর যখন খসড়া তালিকা হয়ে যায়, তারপরে যা নাম বেরোয় সেই নামের থেকে আরও কেটে ছেটে বাদ যায়। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উল্টোটা হবে, যে যা নাম দেখবেন বেরোচ্ছে প্রাথমিক খসড়া তালিকায়, ফাইনালে দেখবেন সেই নাম আরও বেড়েছে।
ডবল হয়ে যাবে বা আড়াই গুণ হয়ে যাবে, এরকম দেখবেন। তো এগুলো পশ্চিমবঙ্গে হয়, এগুলো অন্য রাজ্যে হয় না, কোথাও হয়তো পশ্চিমবঙ্গে। যেমন সত্যজিৎ রায় তার একটা লিখেছিলেন না তিনি তার একটা সিনেমায়, যে যত কাণ্ড কাঠমান্ডুতে, হ্যাঁ যত কাণ্ড কলকাতাতে। যাই হোক, এখন রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে আমরা বাহান্ন হাজার বিএলও দিয়ে বিএলএ দিয়েছি, বুথ লেভেল এজেন্ট দিয়েছি বিজেপির, তো আমরা তো সমস্ত খবরাখবর পাবো এবং আমরা সেটা নিয়ে সব দেব, নাম দেব। কিন্তু আমিও রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই মাননীয় বিরোধী দলনেতাকে, যে মাননীয় বিরোধী দলনেতা তিনি সব খবরই রাখেন, কিন্তু তা সত্ত্বেও আমি একটা কথা বলতে চাই যে বিজেপির অনেক বুথ লেভেল এজেন্ট বিএলএ, যারা বুথ লেভেল এজেন্টের ট্রেনিং নিয়েছেন, বিএলএ হয়েছেন, কিন্তু তারা ঘরে নাক ডেকে ঘুমাচ্ছেন। তা ঘরে নাক ডেকে ঘুমাচ্ছেন, তারা বিএলএর ভূমিকা পালন করেন না। আমি সবার কথা বলছি না, কিন্তু আমি ব্যতিক্রম কিছু কথা বলছি। বাহান্ন হাজারের মধ্যে সংখ্যাটা হয়তো টেন পার্সেন্ট হবে, পাঁচ হাজার দুশো, বা হয়তো দশ হাজার হবে। তাই বাহান্ন হাজার বিএলএ বিজেপি দিলেও বাহান্ন হাজার বিএলএ অ্যাক্টিভ, এটা অন্তত আমি মানতে পারছি না। কারণ এমন দু চারজন বিএলএকে আমি নিজের চোখে দেখতে পাচ্ছি যারা বিএলওদের ধারে পাশেই, বিএলওদের ধারে কাছেই থাকে না। বিএলওরা কি কাজ করছে না কাজ করছে তার ধারে কাছেও থাকে না, তার কাছে দেখেও না। এবং সেখানে তাদের কাছে ভোটার তালিকা আছে, সেই ভোটার তালিকাতে মৃত ব্যক্তি যারা তাদের সার্টিফিকেট জমা করলো কি না, তার সাথে যোগাযোগ করা বা কিছু কিচ্ছু করে না। এরা ট্রেনিং নিয়েছে এইসব বিজেপির এইসব বিএলএ। আমি সবার কথা বলছি না, বাহান্ন হাজার বিএল এর মধ্যে আমি টেন পার্সেন্টের কথা বলছি, পাঁচ হাজার দুশো অথবা হয়তো ফাইভ পার্সেন্ট, হয়তো আরও কম হতে পারে সেটা সংখ্যাটা, কিন্তু আছে। এইসব বিজেপি যাদের বিএলএ নিযুক্ত করেছে, যাদের ট্রেনিং দিয়েছিল বা বুথ লেভেল এজেন্ট হিসেবে নাম দিয়েছিল, অপদার্থ, অকর্মণ্য অপদার্থ, আমি কিন্তু বলছি সেই সংখ্যাটা ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট, বাদ বাকি সবাই যোগ্য এবং তারা লড়াই করছেন। কিন্তু আমি আমি নিজে চোখে দেখছি এমন দু চারজনকে যে যারা লড়াই করছেন সেটাও দেখছি, বিএলওদের সাথে লড়াই করে তারা নিজেরটা বুঝে নিচ্ছেন। আবার এমন বিএলও এমন বিএলএকেও দেখছি বিজেপির বুথ লেভেল এজেন্ট, তারা ভয়েতে তারা ভয়েতে একেবারে তৃণমূলের ভয়েতে ধারে কাছেই ঘেঁষেনি, ধারে কাছেই ঘেঁষেনি তৃণমূলের ভয়েতে। হিন্দু অধ্যুষিত অঞ্চলে, এমন না মুসলিম অধ্যুষিত অঞ্চল, হিন্দু অধ্যুষিত অঞ্চল, এবং দু হাজার চব্বিশ লোকসভায় যেখানে বিজেপি লিড পেয়েছে এমন বিধানসভা কেন্দ্রে, এমন বিধানসভা কেন্দ্রেও ট্রেনিং নেওয়া বিজেপির বিএলএ ঘরে নাক ডেকে ঘুমাচ্ছে। তার কাছে জানতে চাওয়া হলে সে বলছে, না না কি দরকার বাবা, আমি মার খেয়ে যাবো, পরে মার খেলে আমায় কে বাঁচাবে। আসলে একুশের অভিজ্ঞতা তো খুব খারাপ, একুশে হারার পর ফোন তো কেউ ধরেনি।
সেই অভিজ্ঞতা তার খারাপ। তো এই বাহান্ন হাজার বিএলও, এই এই যারা বিএলএ আছে, বিএলএ টু, এই বাহান্ন হাজার বিএলএ টুই কিন্তু অ্যাক্টিভ নয় বিজেপির, এটুকু পরিষ্কার বলতে পারি, পরিষ্কার করে বলতে পারি। অনেকেই খোঁজও নেননি, এমনকি আপলোডে ঠিক করে হচ্ছে কিনা বা কোথায় বসেছে বিএলও বসে আপলোড করছে সেটুকুও খোঁজ নিতে যাননি। তো যাই হোক, সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা যেটা দাবি করেছেন, তিনি তার কাছে যে তথ্য আছে সেটা নিয়ে দাবি করেছেন, কিন্তু যেটা আমি নিজে জানি সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এমন এমন দু চারজন বিএলএ আমি দেখছি, তাহলে এরকম আরও হতে পারে, সংখ্যাটা হয়তো বাহান্ন হাজারের মধ্যে ফাইভ পার্সেন্ট হতে পারে, অর্থাৎ হয়তো দু হাজার আড়াই হাজার হতে পারে, কিন্তু আছে তো। তো যারা বিজেপির বিএলএ হয়ে ট্রেনিং নিয়েছেন কিন্তু তারা কোনো কাজই করেন না, দাঁড়ান না পাশে। তো আজকে বিরোধী দল